রাজনৈতিক পরিবেশ সাধারণত বলতে বোঝায় যে আমাদের দেশে যে ধরনের রাজনৈতিক পরিবেশ চলছে, অর্থাৎ তোমার দেশে হতে পারে যে ডেমোক্রেসি ফলো করা হয়, অটোক্রেসি ফলো করা হয়, তোমার দেশ হতে পারে একটা স্বাধীন দেশ, একটা পরাধীন দেশ। এই ধরনের এমন কিছু উপাদান যার উপর তোমার নিয়ন্ত্রণ থাকতে পারে কিংবা না থাকতে পারে, তাও কিন্তু তোমার ব্যবসাকে প্রভাবিত করে। যেমন সার্বভৌমত্ব। Bangladesh কিন্তু উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত পরাধীন ছিল। সো যখন আমরা পরাধীন ছিলাম তখন কিন্তু আমাদের নিজস্ব কোনো নীতি ছিল না, এবং আমরা কিন্তু চাইলেও, মানে নীতি বলতে বোঝাচ্ছি শিল্পনীতি, বাণিজ্য নীতি ছিল না, কোনো দেশের সাথে কোনো চুক্তি, কেননা আমরা তখন একটা পরাধীন অবস্থায় ছিলাম। সো সার্বভৌমত্ব লাভ করার পর উনিশশো একাত্তর সালের পরবর্তীতে কিন্তু Bangladesh অনেক ডেভেলপ করেছে এবং ডেভেলপমেন্টের জায়গাগুলো মূলত রাজনৈতিক, পরবর্তীতে অর্থনৈতিক এবং আরও পরে সামাজিক। That means আমার রাজনৈতিক যে একটা স্থিতিশীলতা, একটা স্থিতিশীল পরিস্থিতি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এই রাজনৈতিক স্থিতিশীলতা কিন্তু আমরা উনিশশো একাত্তর সালের পরবর্তীতে পেয়েছি এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের ব্যবসায় একাত্তর সালের পর থেকে অনেক বুম করেছে। সরকারের নীতিমালা। আচ্ছা, আমরা সবসময় শুনে থাকি শিল্পনীতি, আরও শুনে থাকি যে বিভিন্ন ধরনের পরিবেশ পরিবেশ রক্ষা নীতি। আচ্ছা, এই ধরনের বিভিন্ন নীতির ফলে কি হয়, আমরা একটা স্ট্যান্ডার্ড ফলো করতে পারি। যেমন শিল্পনীতি। শিল্পনীতি আমাদেরকে বলে দেয় যে বাংলাদেশে হুম বাংলাদেশে কোন কোন জায়গায়, কোন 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 এলাকায়, শিল্প এলাকায় তুমি তোমার ইন্ডাস্ট্রি স্থাপন করতে পারো। এই শিল্পনীতি আমাদেরকে আরও আরও বলে দেয় কোন কোন খাতে বিনিয়োগ করলে তুমি নির্দিষ্ট হারে কর রেয়াত বা করের দিক থেকে মানে ট্যাক্সের দিক থেকে একটা ছাড় পেতে যাচ্ছ। এই ধরনের বিভিন্ন দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে থাকে শিল্পনীতি। আবার রাজনৈতিক স্থিতিশীলতা। আচ্ছা, যেমন এখানে কথা বলেছি হরতাল। আচ্ছা, হরতাল, অবরোধ এই ধরনের শব্দের সাথে আমরা খুবই পরিচিত এবং যেটা কিনা আমরা একদমই পরিচিত হতে চাই না এমন কিছু বিষয় যেটার উপর আমাদের কোনো ধরনের কোনো নিয়ন্ত্রণ নেই। এ ধরনের হরতাল, অবরোধ কী করে আমাদের স্থিতিশীলতাটাকে নষ্ট করে দেয়। ব্যবসায়ীরা কিন্তু সবসময় চায় যে খুবই স্মুথলি ব্যবসা করতে এবং তারা কখনো চায় না যে বাংলাদেশে হরতাল হোক কিংবা অবরোধ হোক। আর একটা কথা বলবো রাজনৈতিক পরিবেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে কথা বলতে গেলে, যেমন ভারত Bangladesh মৈত্রী ট্রেন। আচ্ছা, ভারত Bangladesh মৈত্রী ট্রেন এটা একটা এক্সাম্পল ছিল আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে। রাজনৈতিক পরিবেশ বলতে কিন্তু কেবল বোঝায় না যে তোমার দেশের ভেতরের সম্পর্ক হতে হবে, নো, তোমার দেশের সাথে বাইরের দেশের সম্পর্ক। যেমন এখানে বলেছি ডাব্লিউটিওর কথা, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সাথে আমাদের চুক্তি এবং পাশের দেশ যেটা আমাদের নেইবারিং কান্ট্রি ভারতের সাথে বাংলাদেশের মৈত্রী ট্রেন, এ ধরনের বিভিন্ন পদক্ষেপ বাংলাদেশের সাথে বাইরের দেশে কিংবা বাংলাদেশের সাথে বিশ্বের সম্পর্ককে ডিফাইন করে এবং এই রাজনৈতিক পরিবেশটা আমার ব্যবসায়কেও প্রভাবিত করে থাকে।